সকলে বলছেন বিচার চাই, বিচার দেবে কে? এই বিচারকে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, পতাকার গোঁড়ামি নির্বিশেষে, কোনো ছুতমার্গ নয়, আমাদের সবাইকে মিলে মিশে এই যে দুর্বৃত্ত রাজ, এই যে দুর্নীতি রাজ, এই যে দুষ্কৃতি রাজ, সারা বাংলাটাকে শাহজাহানদের হাতে, সারা বাংলাটাকে শওকতদের হাতে, সারা বাংলাটাকে জাহাঙ্গীরদের হাতে, সারা বাংলাটাকে এই সিভিক পুলিশদের হাতে মমতা তুলে দিয়েছেন। নাটক করেন কেন? মানুষ এইভাবে নেমেছে, সারা বিশ্ব কেন আন্দোলিত? তিলোত্তমার বিচারের জন্যে, তার ওপর বলাৎকারের জন্যে, তাকে খুন করার জন্যে। বাংলার মুখ্যমন্ত্রী নাকি মহিলা মুখ্যমন্ত্রী? সেই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে বাংলার বুকে যখনই কোনো মহিলার ওপর নির্যাতন হয়েছে, বলাৎকার হয়েছে, তখনই তিনি সেই নির্যাতিতাকেই দোষ দিয়েছেন, দোষী সাব্যস্ত করেছেন, পর পর একের পর এক। সে সন্দেশখালি হোক, হাঁসখালি হোক, সে কালিয়াগঞ্জ হোক, কালিয়াচক হোক, সে কামদুনি হোক, পার্ক স্ট্রিট হোক, তিনি নির্যাতিতার দিকেই আঙুল তুলেছেন। লজ্জা করে না? আপনি না মহিলা? আপনার নাটক এবার বঙ্গবাসী ধরে ফেলেছে। আমি আজকে আরো বল পেয়েছি, এই জন্যে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী আজকে মহারাষ্ট্রে বক্তব্য রাখতে গিয়ে আপনারা হয়তো দেখেছেন বা শুনেছেন, তিনি বলেছেন নারীর সম্ভ্রম রক্ষা করার কথা শুধু নয়, যে কোনো মূল্যে রক্ষা তো করতে হবেই। আর এই আরজি করের কাহিনী, এই আরজি করের ঘটনা আমাদের আওয়াজ, আমাদের কণ্ঠস্বর, আমাদের দাবি, আমাদের আন্দোলন তার হৃদয়কে স্পর্শ করেছে। এবং তিনি বলেছেন এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। শুধু তাই বলেননি প্রিয় প্রধানমন্ত্রী, প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি বলেছেন যে এর পেছনেও যারা আছে, যারা এই সমস্ত খুনিদের, বলাৎকারীদের প্রশ্রয়দাতা, তাদেরকেও শাস্তি দিতে হবে। তাহলে ভাবুন শাস্তি কারা পেতে চলেছে। নাটক হচ্ছে, আমরা বুঝি না, আমরা জানি না। আজও সন্দেশখালি গেলেন না, সাত তাড়াতাড়ি জয় শ্রীরাম। আজ সাত তাড়াতাড়ি, সাত তাড়াতাড়ি আপনি নির্যাতিতার বাড়ি গেলেন না দেখাতে। ভেবেছেন বোধহয় এর আগের প্রতিটা ঘটনার মতন এই ঘটনাটাও আমি অত্যন্ত সফলতার সঙ্গে আমি ধামা চাপা দেব, তাই না? সেটাই চেষ্টা করেছিলেন। আচ্ছা, আপনি তদন্তকারী নন, আপনি তদন্তকারী নন, আপনি আদালতের বিচারপতি নন। আচ্ছা, আপনি বললেন কি করে যে আসল অপরাধী ধরা পড়ে গেছে? তার মানে আসল অপরাধীদের আড়াল করতে হবে আপনাদের, তাদের বাঁচাতে হবে। আপনি কি করে বললেন যে রোববার পর্যন্ত কলকাতা পুলিশকে দেওয়া আছে, না হলে পরে সিবিআই? কারণ আপনি তো জানতেন যাবতীয় কেমিক্যাল দিয়ে যা যা করার সেটা তো করা হয়েই গেছে, আরো যেটুকু বাকি আছে সেটা রোববারের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। তো তারপরে সিবিআই পাক আর এফবিআই পাক, আপনি বলার আগে চাওয়ার আগেই হাইকোর্ট দিয়েছে। কিন্তু একথাও তো আমরা দেখলাম সুমোটো নেওয়ার পর সুপ্রিম কোর্ট, সেখানে সিবিআই বলেছে যে আমরা ক্রাইম সিন এবং প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে রেপ হয় এবং খুন হয় সেই জায়গাটাই অল্টার্ড হয়ে গেছে। ভাবা যায়? ভাবা যায়? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনি যদি রাজনীতি না করে আপনি যদি রাজনীতি না করে অভিনয় করতেন তাহলে অস্কার আপনার জন্য রাখা ছিল, কেউ ঠেকাতে পারতো না। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। তারপর তিনি রাস্তায় নামছেন, তিনি রাস্তায় নামছেন, তিনি পুলিশ মন্ত্রী, তিনি রাস্তায় নামছেন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, আর দুটো ডিপার্টমেন্ট মিলেই এই কাজটা করেছে। আবার তিনি বলছেন কলকাতার পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ড। হ্যাঁ, ছিল, ছিল একটা সময় কলকাতা পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুল্য মূল্য ছিল, কলকাতা পুলিশ বিশ্ব সেরাদের মধ্যে ছিল। কিন্তু এখন আপনার সময় কলকাতা পুলিশ আর স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা যায় না। তারা ভবানীপুর থানার টেবিলে ঢুকে যায় আর গাইনি ওয়ার্ডের স্নানাগারে ঢুকে যায়, রুগীর কম্বলের তলায় চলে যায়। এই জায়গাটায় বিনীত গোয়েলের কলকাতা পুলিশ আপনার নির্দেশে এনে দাঁড় করিয়েছে। লজ্জা হয়। কেন বিনীত গোয়েলকে ইন্টারোগেট করছে না সিবিআই? কেন ওসি টালি টালাকে ইন্টারোগেট করছে না সিবিআই?
কেন ডিসি নর্থকে ইন্টারোগেট করছে না সিবিআই? এটা কেন ইনভেস্টিগেশনের অ্যাম্বিটের বাইরে থাকবে? কেন থাকবে? কেন ইনভেস্টিগেশনের মধ্যে থাকবে না? তার কারণ সাত তাড়াতাড়ি সাত তাড়াতাড়ি হাসাব করা, ময়নাতদন্ত করা, বাবা মাকে হয়রান করা। নির্যাতিতার বাবা মা বলেছেন যে আমাদেরকে বিনীত গোয়েল কলকাতা পুলিশ অসহযোগিতা করেছে। আমি বাংলার মায়েদের কাছে বলবো, বাংলার বোনেদের কাছে বলবো, বাংলার আপামর জনসাধারণের কাছে বলবো, একটা সরকার চলতে পারে না, প্রশাসন চলতে পারে না, পুলিশ চলতে পারে না যদি মানুষ সহযোগিতা না করে। কলকাতা পুলিশের সঙ্গে অসহযোগিতা শুরু করুন, যারা এই নির্যাতিতার মা বাবার সঙ্গে অসহযোগিতা করেছিল, যে ব্যবহার করেছিল, কলকাতা পুলিশের সঙ্গে সেই ব্যবহার করা শুরু করুন।